তো আজকে আমরা জানবো যে নিম গাছের ছাল নিয়ে লোকজন কি কাজে লাগায়। তো এই সঙ্গে এই টিক চিহ্নটা ছিল তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের নিম গাছ যে গল্পটা আছে, এই গল্পের প্রথম যে টিক চিহ্নটা আছে ওইটাই আজকে দেখাই দেবো। এবং দ্বিতীয় টিক চিহ্নটা দেখতে দ্বিতীয় টিক চিহ্নতে যে প্রশ্নটা লেখা আছে ওই প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে উত্তরটা পেয়ে যাবে। যে কোনো টিক চিহ্নের উত্তরগুলো পেতে টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই ওই টিক চিহ্নের উত্তরটা পেয়ে যাবে। আর সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। আশা করি তোমরা এভাবে সার্চ করে নেবে। তো আজকে শুধু নিম গাছের ছাল নিয়ে লোকজন কি কাজে লাগায় সেটা জেনে নেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন করে দেওয়া হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে। এবং আর কোনো প্রশ্নের উত্তরগুলো লাগবে তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। এবং তোমাদের কীভাবে প্রশ্নের উত্তরগুলো দিলে ভালো হয়, তো তোমাদের কিন্তু এখনও সবগুলা বই দেওয়া হয় নাই এবং তার জন্যই কিন্তু আমি তোমাদের জন্য প্রতিটা প্রশ্ন একদম হুবহু এইভাবে দিতে পারতেছি না, যে সরাসরি গাইড থেকে দিয়ে দেবো এইভাবে দিতে পারতেছি না। তো যখন গাইড বের হবে বা বই বের হবে তো ওইসব তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো তোমরা এইসব যত কিছু আপডেট হবে তো ওইগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া হবে। তো ওইগুলো আপনি ক্লিক করলে তোমরা আরও ভালো কিছু পাবে এবং পরবর্তীতে যখন গাইড বের হবে সরাসরি গাইডের থেকে উত্তরগুলো হয়তো বা পেয়ে যাবে। তো এখন আমরা দেখে নেব নিম গাছের ছাল নিয়ে লোকজন কি করে। নিম গাছের ছাল নিয়ে লোকজন সিদ্ধ করে খায়। একটা তোমার এই টিক চিহ্নের মধ্যে একটা ক নাম্বার একটা অপশন দেখবে, সিদ্ধ করে খায়। তো এইটি ছিল উত্তর। তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।